আসসালামু আলাইকুম। আম্মা অতদিন কইছে ভাজা ভাত খাইবিনি, আজকা ক ফ্রাইড রাইস খাইবিনি। আমি কইলাম হিডা আবার কিতা? আমি কইলাম আচ্ছা বানাও দেহি কেমনে বানাও। শুরু কইরা দিল আম্মা বানানি। এখানে প্রথম একটা ডিম দিছে, পরে দিয়ে দুইটা দিছে, পরে এখানে গোলমরিচ সিটা দিয়া দিল, লগে দিহি আবার নুনও দিছে। পরে একটা হটুরটা দিয়া সব ডিরে লাইরা লাইতাছে। পরে আমি জিগাইলাম ফ্রাইড রাইস আর ভাজা ভাতের ভিতরে তফাৎ কিতা? আম্মা ক তুই দেখতে থাক। ওমা ওমা ওমা, দুইটা ডিম দিছিন, ভাবছিলাম দুইটাই দিব, ওখান দিয়ে আরেকটা মেরা দিছে। ওখান আবার একটু গোলমরিচ দিয়া আবার হুইটুইটটা দিয়া লাড়ানি শুরু করে দিছে, লগে লবণও দিয়া দিছে। ওখন মনটা কইতাছে এটা মনে আরেক জাত লাগবো। আম্মা ডিম জুড়ি জুড়ি দিয়ে উড়াইয়া ওখান দেখি হেন বাটার বলে কি তাই বাটারটা ডাইলা দিল, 2 চামচ মেরা দিছে বাটার। আর আপনারা কিন্তু এন তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমরা ঘরে হইছে বাটার আছে এনে লেগে বাটার দিছি। এরপরে এখানে দিয়া দিল রোন, রোন কুচি মেরা দিছে। এরপর একটা হুটুরটা দিয়া বালা কইরা বাটার আর রোন দিরে বালা কইরা হুটুরটা দিয়া লাইরা লইতাছে। আমি আম্মারে জিগাইলাম, আম্মা আমরা যে হোটেলও গিয়া হাই এটা কি তা হেই ভাজা ভাত, মানে হোটেলও যে ফ্রাইড রাইসটা হাই? আম্মা কইল হইও। এনদি কতলা কুচি কুচি বরবটি মেরা দিছে। এরপরে হটুরটা দিয়া বাটারের লগে রোন আর বটবটি বালা কইরা বাইজা লইতাছে। ও আরেকটা কথা, আপনারা চাইলে কইলাম আমার আম্মার এই চ্যানেলটারে বালা কইরা ঘুরা ঘুরা দেখতারুন, বহুত মজার মজার হাওন আছে। পরে দেখি হেন আবার ক্যাপসিকাম ডাইলা দিছে, লগে আবার গাজর কুচিও দিছে। গাজর কুচি আর ক্যাপসিকাম দিয়া বালা কইরা হটুরটা দিয়া লাইরা লইতাছে। আমি আম্মারে জিগাইলাম, আম্মা ইতা যে রান্তাছ ইতা মজা লাগবো নি হাইতে? আম্মা কইল হইও রে হইও, বহুত মজা লাগ। পরে দেখি এনে দুইলা আবার নুন দিয়া লইল। পরে দেখি আম্মা সব কিছুরে মিলাইয়া লইতাছে বালা কইরা। যারা চাইন সহজে রান্দা শিওনা লাগে আমার আম্মার চ্যানেলটা গুইরা দেখতারুন। অহন আম্মা দিছে পোলাও চালের ভাত। আর আপনারা যারা চাইন যে গরম বই মজার মজার হাওন খাইতে চান, তারা কিন্তু আমার আম্মুর চ্যানেলটারে ভিজিট করতারেন। পরে একটা হটুরটা দিয়া সব কিছুকে মিক্স করে নিল। অহন এখানে দুইলা গোলমরিচের গুঁড়া আবার দিয়া লইল। পরে আম্মা এখানে দিয়া দিল হইছে সয়া সস, কিন্তু আমার দ্বারা মনে হইলো এটা কালা সস। অহন আবার দিতাছে মরিচের সস। আরে সসটাতেই বাইরিতাছে না। পরে এই হুটুরটা দিয়া বালা কইরা সব কিছুরে মিক্স কইরা লইতাছে। আমি ভাবলাম অখনই মনে সব শেষ। না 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 বন্ধুগণ, সব কিছু কোনস্তা কইলাম শেষ হইছে না। আমার আম্মা অহন আবার দিব হইছে টমেটো সস, টমেটো সস। আর দুঃখজনক বিষয় হইছে মরিচের সসের সাথে এইটাও বাড়িতাছে না। পরে একটা হটুরটা দিয়া বালা কইরা কইলাম মিলাই লইছে। আর দর্শকজন দেখছেন নি কত সহজে আমরা ভাজা ভাত হয়ে গেছে গা, মানে হোটেলের ফ্রাইড রাইস। পরে এনে দিয়া দিছে আবার ডিম, যেই জুড়ি জুড়ি করা ডিম দি।
অহন কইলাম একদম এটা রেডি হয়ে গেছে গা। যারা এরম ভাজা ভাত গরবই খাইতে চাইন, মানে হোটেলের স্টাইলে ফ্রাইড রাইস, সবাই আমার আম্মার চ্যানেলের পাশে থাকবেন। আর উদো দেখুন আমার আম্মা আমার ফ্রাইড রাইস মানে ভাজা ভাত আমার কি সুন্দর করে পরিবেশন করে দিস. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।